নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ বুধবার আর সময় এখন ঠিক সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো সকালবেলায় অনেক রোদ উঠে গেছে, কিন্তু এখনও শাড়ি শোকাতে দেওয়া হয়নি। চারিদিকে রৌদ্র ঝলমলে একটা আকাশ। চলে আসলাম রান্নাঘরে, আর কুট্টুসের দুধটা জাল দেবো। তো দুধওয়ালা এইমাত্রই দুধ দিয়ে গেল, আর এখন আমি দুধটা জাল দিয়ে নেবো। আর দেখো ছোটো বাটিটাতেই বসিয়েছি, কারণ বড় বাটিটাতে কালকের একটু দুধ রয়ে গেছে, তার জন্য আর ওই বাটিটাতে দুধ বসাতে পারলাম না, এই ছোটো বাটিটাতেই আজকে দুধটা জাল দিয়ে নেব। হয়ে গেছে কুট্টুসকে খাওয়ানো, কুট্টুসকে খাইয়ে দিলাম। আর এদিকে দেখো মা আজকে একটু লুচি করছে, কারণ এই এতদিন এসছি একদিনও লুচি খাওয়া হয়নি, তো সেই কারণে আজকে সকালবেলা লুচি আর একটু পেঁপে আলুর তরকারি করলো। তো তরকারিটা মায়ের আগেই হয়ে গেছে। আর দেখো একদিকে লুচি বেলছে, একদিকে ভাজছে, আর একদিকে ওই তরকারিটা করেছে। তো একদম আমার শাশুড়ি মায়ের মতো, মানে আমাকে লুচি করার সময় দরকার হয় না কারোরই। এদিকে কয়েকটা লুচি ভাজাও হয়ে গেছে, আর এইদিকে মা এখনও ভাজছে। চলো এবার একটা প্লেটের মধ্যে আলুর তরকারি নিয়ে নিয়েছি, আর এখন আমি খাবো আর ভাইকে দিয়ে দেবো। প্রথমে ভাইকে দেবো, তারপরে আমি খাবো। হয়ে গেছে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট সকালের। আর এই যে আমি এখন চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে। কয়েকদিন ধরেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব করব, কিন্তু করা আর হয়ে উঠছিল না, ওই আলসেমি কুড়েমি। তো আজকে ফাইনালি চলে এসেছি। আর এই যে দেখো ফ্রিজ থেকে সব এক এক করে খুলে নিচ্ছি ওই বক্সগুলো, নয়তো তো আবার অসুবিধা হয়ে যাবে। আর দেখো এতটাই আর কি মশা এইগুলো সব ঢুকেছে, আর ফ্রিজটার এখান দিয়ে একটু ধুলো ধুলো পড়ে গেছে, তো সেইগুলোই আজকে ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে ফেলবো। নিয়ে চলে এসেছি সব কিছু কলপারে। আগে প্রথমে সব ধুয়ে দেবো, ধুয়ে পরিষ্কার করে একটু রোদে রেখে দেবো, তাহলে শুকিয়ে যাবে। আর ওইদিকে ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে একেবারে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো। তো সেই কারণেই প্রথমে আগে এইগুলো ধুতে আসলাম। আর দেখো বালতির মধ্যে একটু সার্ফ দিয়ে নিলাম। শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলেও হতো, তো সার্ফ দিয়ে করলাম, সেটা কোনো অসুবিধা হবে না। ওই ফ্রিজটা যখন পরিষ্কার করব তখন একটু শ্যাম্পু দিয়ে নেব।
এইগুলো সব ধোয়া পরিষ্কার করা হয়ে গেলে এই সার্ফের জলের এই ফ্রিজের কভারটা, মানে ওপরে যে এই কভারটা থাকে সেটা ধুয়ে দেব, তাহলে বেশ সুবিধাও হবে, মানে বারবার আর সার্ফ গুলাতে হবে না। তো আমার ফাইনালি সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু ধোয়া বাকি। আর প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, তো আমি ধুয়ে ঠুয়ে সব কিছু ওই গামলার মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা পরে ভাই কিংবা মা গিয়ে ওপরে মেলে দিয়ে আসবে। হয়ে গেছে সব পরিষ্কার করা ধোয়া, আর সেইগুলো ভাই ওপরে ছাদের রোদ্রে দিয়ে এসছে, তাহলে একদম ঝনঝনে হয়ে যাবে শুকিয়ে। আর এদিকে শ্যাম্পু নিয়ে নিয়েছি, এর মধ্যে জল নিয়ে নেব আর একটা নরম ন্যাকড়া নিয়ে নেব, তারপরে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে ফেলবো। আমি এদিকে ফ্রিজটা পরিষ্কার করছি, আর এদিকে কুট্টুস কিন্তু আমার কাছেই আছে, বারবার আসছে আর যাচ্ছে, আর ফ্রিজের সামনে এসে দাঁড়াচ্ছে, ওই ঠান্ডা ঠান্ডা একটু পাচ্ছে, তো সেই কারণে বারবার ফ্রিজের সামনে এসে দাঁড়াচ্ছে। আর গরমে কিন্তু আমারও কষ্ট হয়নি, তার কারণ ফ্রিজের যে ঠান্ডা হাওয়াটা সেটা পুরো আমার গায়ে এসে লাগছিল। আজকে কিন্তু কালকের থেকে বেশি গরম, কারণ বাইরে গেলে বোঝা যাচ্ছে যে কালকের থেকে গরমটা আজকে বেশি পড়েছে, আর ঘরে থাকলে সেটা বোঝা যাচ্ছে না। আর আমি যেহেতু ফ্রিজের সামনে, কিন্তু আমি সেটা বুঝতে একদমই পারছি না। হয়ে গেছে ফাইনালি ডান, ফ্রিজ মোছা কমপ্লিট। আর লাস্টেরটা তোমাদের দেখাতে পারিনি, সব র্যাকগুলো সাজানো, তার কারণ ওটা ভাই সাজিয়েছে, আমার পায়ে ব্যথা করছিল তাই আমি আর করতে পারিনি। তো দেখো একদম সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেছে। আর কয়েকটা জলের বোতলও রেখে দেওয়া হলো ফ্রিজে, তাহলে একটু জল খাওয়া যাবে, গরমের মধ্যে একটু ঠান্ডা জল বেশ আরামই লাগবে। আমার স্নান কমপ্লিট, কুট্টুসকে খাওয়ানো কমপ্লিট, আর এখন আমরা ভাত খাবো। এই দেখো মা রান্না করেছে আজকে একটা বাটা মাছের তরকারি আর মাংস, দুরকম রান্না করেছে। মা বলছে মা মাংস খাবে না, সেই কারণে এই বাটা মাছের তরকারিটা করেছে। আর এইদিকে দেখো এই যে মাংসের তরকারিটাও হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল। আর চলো তাহলে এখন আমরা খাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।